আমি তোমাকে তোমার ক্ষমতা দেখাচ্ছি, তাকে আমি তার ক্ষমতা দেখিয়ে দিয়েছিলাম, তোমাকে তোমার ক্ষমতা দেখিয়ে দিব বা অকাত দেখিয়ে দিব। এই যে কথাগুলি আমরা বিভিন্ন সময় রাগের মাথায় বলে থাকি বা অনেক সময় অন্যদের কাছ থেকে শুনে থাকি, তো এই যে সেন্টেন্সগুলো কিভাবে আমরা ইংরেজিতে বলবো আজকের এই ক্লাসে মূলত সেটাই তোমাদের শেখাবো। সেই সঙ্গে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার শেখাবো, সেই সেন্টেন্স স্ট্রাকচারটিকে অ্যাপ্লাই করেও তোমরা ডেইলি লাইফের অনেক সেন্টেন্স নিজেরা তৈরি করতে পারবে। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পুরো ক্লাসটি দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমি তোমাকে তোমার ক্ষমতা দেখাবো বা তোমার অকাত দেখাবো, তোমার কত ক্ষমতা, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো সেন্টেন্সটি সিম্পল ফিউচার টেন্সে রয়েছে, তো সিম্পল ফিউচার টেন্সের গঠন অনুসারে তৈরি করতে হবে। তো I will put you in your place, I will put you in your place, আমি তোমাকে তোমার অকাত বুঝিয়ে দিব বা ক্ষমতাটা বুঝিয়ে দিব বা দেখিয়ে দিব, এইরকম সেন্সে আমরা এই সেন্টেন্সটাকে বলবো। তো I will put you in your place, তো এর জন্য আমাদের একটি ফ্রেজ ইউজ করতে হবে এখানে, put someone in his place. তো পরের সেন্টেন্সটি আমি তোমাকে তোমার ক্ষমতা দেখাচ্ছি, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে এই সেন্টেন্সটি, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো আমি দেখাচ্ছি, তো I am putting you in your place, I am putting you in your place, আমি তোমাকে তোমার ক্ষমতা দেখাচ্ছি বা অকাত দেখাচ্ছি। তো পরের সেন্টেন্সটি আমি তাকে তার ক্ষমতা দেখিয়েছিলাম, তো এখানে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সের গঠনটা ঠিক কিরকম হবে? তো আমি দেখিয়েছিলাম, তো আই, তারপরে যে পুট, এই যে ভার্ব এর সেকেন্ড ফর্ম নিয়ে আসতে হবে। তো আমরা জানি যে পুট ভার্বের ফার্স্ট ফর্ম, সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম তিনটি একই রকম অপরিবর্তিত থাকে। তো এখানে আমরা পুট নিয়ে আসবো, I put, কাকে দেখিয়েছিলাম? তাকে তার ক্ষমতা দেখিয়েছিলাম বা তার অকাত দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে object him, I put him in his, অর্থাৎ আগের সেন্টেন্সে অবজেক্ট ছিল ইউ, যার জন্য আমরা এখানে নিয়ে এসেছিলাম your place, but এখানে তাকে বুঝিয়ে দিয়েছিলাম, তো I put him in his place, তো এখানে যদি আমরা হার নিয়ে আসতাম, তো I put her, সেক্ষেত্রে ইন হার প্লেস, অর্থাৎ এটা সম্পূর্ণ নির্ভর করবে এখানে আমরা অবজেক্ট হিসেবে ঠিক কোন প্রোনাউনটি নিয়ে আসব। তো এর জন্য এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যেই ফ্রেজটা আমাদের ইউজ করতে হবে, পুট, তারপর এখানে সামওয়ান ইন his place, এই ফ্রেজটা আমরা ইউজ করব। তো আমরা যখন আলাদা আলাদা টেন্সে সেন্টেন্সগুলি গঠন করব, সেক্ষেত্রে আমাদের এই যে সামনে যে ভার্বটি রয়েছে, এই ভার্বটাকে অ্যাকর্ডিং টু টেন্স অনুসারে ফর্মগুলোকে চেঞ্জ করে নিতে হবে। প্রয়োজন অনুসারে কোথাও বি ভার্ব, কোথাও অন্য কোনো হেল্পিং ভার্ব আমরা ব্যবহার করব। তো আশা করি এই সেন্টেন্সগুলি তৈরি করতে তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। তো এরপর আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে সময়ের সাথে সাথে সে বড় হয়ে উঠেছে। সময়ের সাথে সাথে, সময়ের সাথে সাথে সে ইংরেজিতে উন্নতি করেছে। তো এরকম আরও অনেক সেন্টেন্স রয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো প্রথম সেন্টেন্সটি সময়ের সাথে সাথে সে বড় হয়ে উঠেছে। তো এই যে কথাটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে এই সেন্টেন্সটা আমরা তৈরি করব। Over time he has grown up. Over time he has grown up. সময়ের সাথে সাথে সে বড় হয়ে উঠেছে। সময়ের সাথে সাথে সে ইংরেজিতে উন্নতি করেছে। তো একই রকম ভাবে over time he or she has improved in English. Over time she has or he has improved in English. সময়ের সাথে সাথে সে ইংরেজিতে উন্নতি করেছে। তো পরের সেন্টেন্স, সময়ের সাথে সাথে নিজে থেকেই সবকিছু ঠিক হয়ে যায়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Over time everything becomes okay on its own. Over time everything becomes okay on its own, অর্থাৎ সময়ের সাথে সাথেই সব কিছু নিজে থেকেই ঠিক হয়ে যায়। তো সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক মজবুত হয়েছে, মানে সম্পর্ক তৈরি হয়েছে, তারপর সময় যত গড়িয়েছে সময়ের সাথে সাথে তাদের সম্পর্কটা মজবুত হয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Over time their relationship has become strong. তো over time their relationship has become strong, সময়ের সাথে সাথে তাদের সম্পর্কটা মজবুত হয়েছে, শক্তিশালী হয়েছে। বা সেন্টেন্সটাকে যদি আমরা এভাবে বলতে চাই, সময়ের সাথে সাথে তাদের সম্পর্কটা আগের থেকে মজবুত হয়েছে, সেক্ষেত্রে over time their relationship has become stronger than before. এভাবে আমরা সেন্টেন্সগুলো বিভিন্ন রকমভাবে বলতে পারবো। তো এর পরের সেন্টেন্স, সময়ের সাথে সাথে সে ধ্বংসের দিকে যাচ্ছে, মানে সে যা কার্যকলাপ করছে সময়ের সাথে সাথে সে ধ্বংসের দিকে যাচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Over time he is going to destruction. Over time he is going to destruction, সময়ের সাথে সাথে সে ধ্বংসের দিকে যাচ্ছে। পরের সেন্টেন্স, সময়ের সাথে সাথে তার সম্পদ বৃদ্ধি পাচ্ছে, মানে 2 বছর আগে মানে যা ছিল এখন তার থেকে অনেক বৃদ্ধি পাচ্ছে, সময়ের সাথে সাথে তার সম্পদ বৃদ্ধি পাচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, over time his wealth is increasing. Over time his wealth is increasing, সময়ের সাথে সাথে তার সম্পদ বৃদ্ধি পাচ্ছে। তো আজকের ক্লাসে দুটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এই যে সেন্টেন্সগুলো তোমাদের দেখালাম, তোমরা ঠিক সিমিলার সেন্টেন্স বাড়িতে অনুশীলন করার চেষ্টা করবে। আর ক্লাসটি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।